আসসালামু আলাইকুম। স্পেশাল মানুষের জন্য তার বিশেষ দিনে ছোট্ট একটি ঘরোয়া ডিনারের আয়োজন করেছি, তো ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। তো প্রথমে আমি গাজরের ফিরনি তৈরি করে নেব। আমি গাজরগুলো কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এটা ঘি ভেজে নেব। আমি এটা ততক্ষণ পর্যন্ত ভাজবো গাজরের যে কাঁচা গন্ধটা সেটা দূর হওয়া পর্যন্ত। আসলে স্পেশাল মানুষের জন্য কিছু করতে হলে নির্দিষ্ট কোনো দিনের প্রয়োজন হয় না, ভালোবেসে যে কোনো দিন করা যায়, কিন্তু জন্মদিন বলে কথা। এখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আমি এটা কিছু সময় সেদ্ধ করে নেব। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি অন্য একটি চুলায় লিকুইড দুধ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে পোলার চাল ব্লেন্ড করে নিয়েছি একেবারে মিহি করে এবং পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সেটা দিয়ে দেব। দিয়ে এটা আমি অনবরত নাড়তে থাকব। ফিরনি কিন্তু বারবার যদি না নাড়তে থাকি পাতিলের তলায় কিন্তু লেগে যায়, এটা লক্ষ্য রাখতে হবে। এখন আমি বারবার এটা নেড়ে নেব। তারপরে এখানে আমি দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা প্রথমে কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ গাজরে যেহেতু একটু মিষ্টি ভাব থাকে সেজন্য প্রথমে চিনিটা কম দেবেন। দিয়ে এটা আমি কিছু সময় সেদ্ধ করে নেব চালটা। তারপরে আমি বাকি গাজরটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অনবরত আবার নাড়তে থাকব। আমি এটা কিছু সময় যখন জাল করা হয়ে যাবে তারপরে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দেব। অনেকে মিষ্টি জাতীয় খাবারে লবণ দেওয়া পছন্দ করেন না, কিন্তু লবণটা দিলে খাবারের স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এখন আমি এখানে যেই তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছিলাম এগুলো আমি তুলে ফেলে দেব। আমার ফিরনিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দেব। আমি ঠিক নামানোর দশ মিনিট আগে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে আপনার মাওয়ার কাজটা করে, এটা খেতে খুবই ভালো লাগে। আমার আরেকটু পরিমাণ লাগবে, আমি আরেকটু পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। তো আমি বেশিরভাগ সময় করি কি, লিকুইড দুধের বদলে আমি গুঁড়ো দুধের পরিমাণটা বেশি দিই এবং লিকুইড দুধটা কম নেই। আমি একটু দুধ দিয়ে আমি এটা অনবরত আরও কিছু সময় নেড়ে নিচ্ছি। আমার ফিরনিটা হয়ে গেছে, দেখেন দেখতেই খুব লোভনীয় লাগছে, এটা খেতেও খুব ভালো লাগে। আপনারা বাসায় করে দেখবেন। আমি এখন নামিয়ে নেব, আমার ফিরনিটা হয়ে গেছে। এখন আমি এখানে চিকেন কারিটা করে নিচ্ছি। আসলে প্রত্যেকটা ভিডিও আমি আলাদা আলাদা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি কিছু ভিডিও ফুল না দেখিয়ে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এখন আমি এখানে চিকেন কারি করার পরে VegetableCurry করে নিচ্ছি। তারপরে আমি এখানে মাছের বারবিকিউ করে নেব।
আমি এগুলোর প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখন আমি পোলাওটা করে নিচ্ছি। আমি এখানে তেলে প্রথমে পেঁয়াজ এবং দারচিনি এলাচ দিয়ে কিছু সময় ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন দিয়ে আরও কিছু সময় ভেজে নেব, আদা রসুনের গন্ধটা দূর হওয়া পর্যন্ত। অনেকে কিন্তু আদাটা দিতে চান না, কিন্তু আদা রসুন দুটি পোলাওতে দিলে এটা খেতে ভালো লাগে। আমি চালটা আগেই ধুয়ে রেখেছিলাম, এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি এখন পানি ঝরিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আরও কিছু সময় ভেজে নেব। ভাজাটা একটু সময় নিয়ে ভাজবেন, কারণ এই সময় যত ভালো করে ভাজা হয় পোলাওর যে ঝরঝরাটা, কালারটা সেটা সুন্দর আসে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা প্রথমে কমই দেবেন। এখন আমি এটা কিছু সময় ভেজে নিচ্ছি। তারপরে আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গাজর কুচি দিয়ে দেব। তারপরে এখানে আমি মটরশুঁটি রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক আমি এক মিনিটের মতো এটা ভাজবো। ভাজার পরে এখানে আমি গরম পানি দিয়ে দেব। পানির পরিমাণটা সবসময় যে পরিমাণ চাল থাকবে তার ডাবল দেবেন। অর্থাৎ যদি তিন কাপ পানি থাকে তাহলে ছয় কাপ, যদি তিন কাপ চাল থাকে তাহলে ছয় কাপ পানি দেবেন। যদি আড়াই কাপ চাল থাকে তাহলে পাঁচ কাপ পানি দেবেন, এরকম। এখন আমি পানি দিয়ে এটা ঢেকে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে এখন একবার নেড়ে দেব এবং লবণটা চেক করে নিচ্ছি। আমি এই পানিটা আমি একটু চেক করে নেব। লবণের পরিমাণটা এই সময় যদি খুব বেশি থাকে তাহলে বুঝে নেবেন যে না, এটা পারফেক্ট, ঠিক আছে। পানির পরিমাণ, পানিটা যখন টেস্ট করে দেখবেন। আর যদি মনে করেন যে না, সমান সমান বা একটু কম, তাহলে এখানে আরেকটু লবণটা দিয়ে দেবেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আরেকবার আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। দেখেন পোলাওটা কতটা ঝরঝরে হয়ে গেছে। আমার পোলাওটা হয়ে গেছে। আমি এটা আরেকবার নেড়ে এটা দমে দিয়ে রাখবো। আমি এটা দমে দিয়ে রাখছি। আমার পোলাওটা হয়ে গেছে।
আমি পোলাওটা এখন নামিয়ে নেব। হাসবেন্ডকে এভাবে সারপ্রাইজ দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।